আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছি। সবার জন্য দোয়া দিয়ে শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, হেফাজতে রাখুন, এই কামনা করে শুরু করছি আজকে। আজকে সকাল শুক্রবারের ভিডিও ছিল, সেইটাই আমি শুক্রবার আমি কী কী কাজ করি। শুক্রবার তো এমনিতেই একটু স্পেশাল, তাছাড়াও একটু রান্না বাড়া কাজ বাজ বেশি হয়ে যায়, তো সেগুলি করে কাপড় চোপড় কাচা সব কিছু মিলেই অনেক কাজ করতে হয় শুক্রবার দিন। আর বাচ্চারা বাসায় থাকে, এর জন্য একটু স্পেশাল রান্না বাড়া বা আয়োজন করি সবসময়, সন্ধ্যায় হোক সকালে হোক যাই হোক। তারপরও তো অত বেশি কিছু না, সামান্য কিছু একটু মানে একটু আলাদা হয়। আর শুক্রবার দিনে বিশেষ করে দুরূদ ছেলে মেয়েকে দুজনকে আমি সে আমল করাই বসে, আমরা তিনজনে বসেই আমি পড়ি, আমার বাচ্চারাও পড়ে। তো সবার জন্যই সেই কামনা থাকবে শুক্রবারের আমল করার তৌফিক দেখ। তো সকালের যে নাস্তা তৈরি করেছিলাম, ফাঁকে আবার নাস্তা তৈরি করি নাই, শুরু করছি। তো যে হাঁড়ি পাতিল ধোয়া পাকড়া ছিল, রেগুলারে যে প্লেট গ্লাস বাটি ধোয়া ছিল, সেগুলি সব শুকিয়ে গেছে, সেগুলি রেখে দিচ্ছি সব জায়গা মতো। তো ওই যে নাস্তা তৈরি করছি আজকে, নাস্তা একদম সাধারণ, মানে একদম মানে কষ্টবিহীন নাস্তা, অত কষ্ট হয় নাই আমার। তো সেটা ছিল ডিম ডিম গোলাই নিছি, সেটা দিয়ে মূলত আজকে লেফট ওভার রুটি ছিল, আটার রুটি, সেটা দিয়ে রোলের মতো করে পেঁচাই তৈরি করছি ডিম রুটি। পাউরুটি দিয়েও তৈরি করেছিলাম, পাউরুটিও ছিল। তো এই জন্য আমি আর অন্য কিছু তৈরি করিনি আজকে। তো সেভাবে যা বলছিলাম যে এইভাবে সকালে আজকে নাস্তাটা তৈরি করছি। সকালে উঠি আর সব নাস্তা সেরেই তারপর আমি সব কিছু কাপড় চোপড় ধোয়া ধোয়া টোয়া গোসল করে নামাজ পড়ে তারপর আমি রান্নাঘরে গেছিলাম। বাচ্চার ঘর তো অনেক দেরি হয়ে যায় আমার রান্না বাড়া করতে, মানে যেদিকে যাই সেদিকেই কাজ থাকে, যেদিকে যাই সেইখানে আমার কাজ করতে হয়। তা এছাড়া আমার ঘরের অন্য কেউ বোঝেও না, বাচ্চা তিনোটা বাচ্চাই মোটামুটি ছোট, তো এই জন্য আমাকেই সব কিছু করতে হয়। তো কাজ আমারই করতে হয় আর কি, সব সব বড় কাজে আমার করতে হয়। কাপড় চোপড় কাচা মেশিনে দেই না, কারণ অনেক বিল আসে, অনেক বিল আসে, যেটা আসলে দেয়া খুবই কষ্ট হয়ে যায়।
প্রায় ৭,০০০ ৮,০০০ টাকা প্রতি মাসে আমার বিদ্যুৎ বিল আসে। তো এই জন্য আমি মেশিনে ধুই না, অনেকদিন ধরেই কাপড় চোপড় নিজে হাতেই কাচি, গিজার দিয়ে গরম পানি করে তারপর কাচি। তা নাস্তা ওই যে বলছিলাম লেফট ওভার রুটি ছিল, সেটা দিয়ে ডিম গোলাইয়ে পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে রোলের মতো করে ভেজে নিছিলাম, ডিম রুটি যাকে বলে। ডিম রুটি, পাউরুটিও ছিল, পাউরুটি দিয়ে বানাইছি, ঘি দিয়ে ভাজছিলাম। তো নাস্তা বাচ্চারা পছন্দ করছে, আর হচ্ছে কি আমারও কষ্ট কম হয়েছে। মানে উঠতেই ভয় লাগে, ঘুম থেকে উঠতে ভয় লাগে যে উঠলেই তো কাজ আর কাজ শুধু। আমি ভালো মতন ইবাদত বন্দি করতে পারি না, সময় পাই না। বাচ্চাটা এখানে শেষ করে ওইখানে শেষ করে, ডাইপার পরাই, তারপরও ডাইপার পরাইলেও যতই করি না কেন, তারপরও সবসময় তো একদম পরাই রাখা যায় না 24 ঘন্টা, তাহলে আমার নিজের কাছেই খারাপ লাগে। এই জন্য ডাইপার খুলে দিলেই দেখা যায় যে ও এইখানে শেষ করে ওইখানে হাগু করে। তা আমার বাসাটা একদম এত এলোমেলো হয়ে যায়, তারপরেও ভালো লাগে, বড় হইলে তো আর করবে না। এই সময়টাই তো আসলে বোঝে না এখন, এই জন্যই করে। তো আমার কষ্ট হয়, তারপরও তো করতেই হয়, দিন চলে যায়, রাত চলে যায়। দিন আর রাত তো আর থেমে থাকে না আমার জন্য। সব কিছু চলবেই, আল্লাহ তাআলা চালাবেনই। তো তার ভেতর থেকেও করি, আবার কষ্টও হয়, আবার খারাপও লাগে, আবার আলহামদুলিল্লাহ ভালোও লাগে পরিশেষে। তো এভাবে দিনগুলো পার করি, কাজ সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি। তারপরে সেখান থেকে কিছু কিছু অংশ আমি অত ভালো বুঝিও না, নূতন হিসেবে আস্তে আস্তে শিখতেছি, আপুদের দেখতেছি, সবাইকে দেখতেছি আর শিখতেছি যে কে কীরকম করে বা কে কীরকম মেইনটেইন করে। ইনশাল্লাহ শিখে যাব বা ইনশাল্লাহ বুঝতে পারবো আস্তে আস্তে। এখন পর্যন্ত এটা বুঝতে পারতেছি না, মানে সময় লাগতেছে, কেন সময় দিতে পারি না। ঘরের কাজটা সব কিছু সামলাইয়ে তারপর আমি যে একটু সময় দিয়ে ভিডিও দেখবো, এই করবো, মানে দায়িত্ববোধ থেকে যেটা করা দরকার অবশ্যই আমার জন্য, আমার চ্যানেলটার প্রচারের জন্য আমি আপুদের ভিডিও দেখি, লাইক কমেন্ট করি। অনেক বড় বড় দীপা আপু আছেন, হেলেন আপু আছেন, তারপরে খুশি কাজল আপু আছেন, তারপরে অনেক আপুরা আছেন অনেক বড় বড় স্থানে। তো তাদের ভিডিও আমি অনেক দেখি, হীরা আপুর ভিডিও দেখতাম, আরও আনাকা হীরা নামের আরও অনেক আপুরা আছেন। তো অনেকের ভিডিও আমি দেখি, রাজশাহীর এক আপুর ভিডিও দেখি, চট্টগ্রামের আপুদের ভিডিও দেখি। তো দেখে দেখে শিখতেছি। আসলে শিখতে তো সময় লাগবে, আর তাছাড়া তো আমার সময় নাই, সবারই ব্যস্ততা তো সবারই থাকে, আমারও আছে। তো ফাঁকে ফাঁকে আমি চেষ্টা করি আপুদের ভিডিও দেখে নিজেও কিছুটা তৈরি হওয়ার বা নিজেও কিছুটা প্রিপারেশন নেওয়ার, কীভাবে এডিট করে, কীভাবে সব ভিডিও করে সেগুলো শিখতেছি আর ভিডিও দিচ্ছি ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকেন। তো এগুলো আমার দিতে ইচ্ছা করে না, কারণ ওই যে ভিউ হয় না, এই হয় না, এই ভাবলে অনেক অলসতা আইসা যায়। আমি বুঝি যে এখন এই টাইমটা আসে নাই এখনও, তারপরও কে যেন ধৈর্যই কম মনে হয় আমার। তো ওই রান্না নাস্তা তৈরি করছিলাম, ছেলেও কিন্তু আমাকে হেল্প করে। আমার ছেলে মেয়ে মোটামুটি মাশাআল্লাহ ওরাও হেল্প করে। একদম একদম যে করে না তা না, যেটা বলি সেটা করে। ওরা একদম মানে ওই যে যেটা বলবো সেটাই, এর বাইরে কিছু বোঝে না। এটা একটা খারাপ লাগে। এর বাইরে নিজে থেকে কিছু করে না, সব আমার করতে হয়। এলোমেলো থাকলে আমার পরিষ্কার করো, গুছানোর লাগলো আমার গুছাইতে হয়, আবার সব কিছু কাজ আমার করতে হয়। ওদের যেটাই বলি সেটাই করে। ওই ছেলেকে বলছি যে ব্রেডগুলো একটু কেটে দাও, এই জন্য কেটে দিচ্ছিল। তো এর লোকাল ব্রেড তো একটার সাথে একটা লেগে থাকে, এজন্য ভাজতে আমার ভাজার সময় এই করতে অসুবিধা হচ্ছিল। এই জন্য ছেলেকে বলছিলাম যে তুমি একটু কেটে দাও, তা আমি ভাজতেছি। তো এই জন্য ও কেটে দিচ্ছিল আমাকে। তো যা বলছিলাম আর কি, তো এইভাবে করে আসলে জানি না কতদিন হাঁটতে পারবো, জানি না আল্লাহ আমার এখান থেকে কোনো পথ দেবেন কি না উপার্জন করার বা কোন তৌফিক দেবেন কি না আমি জানি না। তো তারপর চেষ্টা করতেছি, প্রতিদিন ভিডিও দিতে পারি না, কারণ এডিট করতে বসতে হয়। বসলে আমার বাচ্চাগুলো একদম বেশি মানে ঝামেলা করে, কান্নাকাটে চিল্লাপাল্লা করে, এই খাওয়াই দাও, ওই করো, সেই করো, খাবার দাও, খাবার রান্না করো। বাচ্চারা, ছোটো বাচ্চার জন্য আলাদা খাবার রান্না করতে হয়। তো এই সবারও সব ব্রেকফাস্টে বসে, আমার হাজব্যান্ডও বসছিল, বাসায় ছিল, এই জন্য সেও আমাদের সাথে খেতে বসছিল। আমরাও খাই, আবার সেও থাকে। মানে সে থাকে বলতে বাসায় থাকলে একসাথেই খাই, দুপুরে একসাথে খাই সবসময়, আমরা কখনোই আলাদা খাই না। তা আমরা সবসময় একসাথে খাওয়ার চেষ্টা করি। দেরি হলেও আমার হাজব্যান্ড বসে থাকে, ওয়েট করে, আমার ছেলে ওয়েট করে। তো তারপরে আমরা নাস্তা সেরে নিলাম। তো এটা আমি আবার আমার জন্য নিয়েছিলাম। হ্যাঁ, তারপরে দুপুরের দিকে নামাজে যাওয়ার আগে সবার নখ কেটে দিই আমি, আমার হাজব্যান্ডের নখ কেটে দিই, বড় ছেলের নখ কেটে দিই, বড় মেয়ের নখ কেটে দিই, ছোটো বেবির আমার নিজেরটা কেটে। শুক্রবার দিন তো এই জন্য আমি একটু শুক্রবারের দিনটাকে আমি সুন্নাত অনুযায়ী শেখানোর বাচ্চাদের আর নিজে চলার একটু চেষ্টা করি, পারি না। অলসতা আসে, শয়তানের ধোকা, তারপরে অলসতা, তারপরে কাজ, সব কিছু মিলে সব কিছু একদম পারফেক্টলি পারি না। তারপরে একটু চেষ্টা করি নবীজিকে ভালোবেসে বা আল্লাহর কালামকে, আল্লাহকে ভালোবেসে একটু করার চেষ্টা করি।
তো এই জন্য আমি বাচ্চাদেরও শিখাই, শুক্রবার দিন আমি ওদের সবাইকে গোসল করাই দেই নিজে হাতে। তারপরে সুন্নতি সুন্নতি অবস্থায় সুন্নতি নিয়মে কীভাবে গোসল করতে হয় এটা শিখাই দেই, নখ কেটে দেই। তারপরে আমার ছেলে নামাজে যাওয়ার আগে আমি আতর সুগন্ধি লাগাতে বলি, আগে যেতে বলি, এগুলি সবসময় বলি যেন আমার ছেলেটাও মেয়েরাও শিখতে পারে যে শুক্রবার দিন কি করা উচিত আর কি করা উচিত এবং কি নিয়মে গোসল করা যায়। বাচ্চাদের আসলে শিখে না শিখলে হলে শেখে না, পরবর্তী শিখতে শিখতে অনেক দেরি হয়ে যায়। তখন আসলে বয়সটা অনেক মানে বেড়ে যায়, তখন আসলে যৌবনকাল যেটাকে বলে সেটাও মানে হয়ে যায়। তো ওই ছেলেটার নখ কেটে দিয়েছি, সবার নখ কেটে গোসল করাইয়ে নিজে গোসল সেরে তারপরে রান্না করতে আসি। কাটি কিছু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, ওটা সেদ্ধ দিয়ে আমি গেছিলাম ওদেরকে নখ কাটবো, গোসল করাই দেবো। তারপর রেডি হয়ে নামাজে গেছে, আমি রান্না করতে আসছি, রান্না বসাই দিছি। আজকে মাটির চুলায় যাইনি, অনেক দেরি হয়েই গেছে, আরও মাটির চুলায় গেলে আরও দেরি হবে, এজন্য ঘরের কিচেনেই রান্না করেছিলাম। গাটি কচু চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল করেছিলাম। তাও আমার হাজব্যান্ড আমি একটু ঝোল তরকারি হলে বেশি পছন্দ করি, বাচ্চারা মাছ মাংস হলে মাছ অথবা মাংস বেশি পছন্দ করে। তো ওদের জন্য মাছ মাংস ছিল না, তো মাছ দিয়েই খেয়েছে। তারপরও আর ঝোল তরকারি আমার আমার হাজব্যান্ডের খুবই পছন্দের। প্রতিদিনই আমাদের একটা ঝোল একটা আইটেম লাগেই। তা আমি অত আইটেম তৈরি করি না, আমি কম আইটেম, এক আইটেম দুই আইটেম রান্না করার চেষ্টা করি, কারণ আমার রান্না করতে অনেক সময় লাগে। সব গুছিয়ে কেটে কুটে সব ধোয়াধুয়ি করে তারপরে রান্না করতে বসতে হয়, তা আমার অনেক সময় লেগে যায়। ওদের বাচ্চাদের ঘর, ওদের ক্ষুধা লাগে, হাজব্যান্ডের ক্ষুধা লাগে, বলে না কখনো। তারপরও আমার নিজের কাছে অনেক খারাপ লাগে, কারণ ঘুম থেকে উঠতে দেরি হয়, রাতে ঘুমাতে পারি না, মেয়েটায় বারবার উঠে যায়, শীষ চেঞ্জ করে দেওয়া লাগে। তো এই জন্য আমার এমনি রাতে ঘুমের অভ্যাসটা খুবই কম, ওই ঘুমাই একটু দিনের বেলা, মানে উঠলে আর ঘুমাই না কখনোই, যতক্ষণ ঘুমাই থাকি এরকমভাবেই করি। তো দেরি খারাপ লাগে, কারণ কতদিন আর ঘুমানো যায়, কেউ নেই, আমার নিজের সংসার একা সব কিছু সামলানো, সব কিছু আমার উপরেই তো ওরা তাকাই থাকে, রান্না রান্না করলে না খেয়ে বসে থাকে, এ করে। আমার হাজব্যান্ড মাঝে মধ্যে হোটেল থেকে আনে, তা ওর খাবারগুলো ওদের গ্যাস্ট্রিক হয়ে যায়, গ্যাস্ট্রিক প্রচণ্ড বেড়ে যায়। আমারও ভালো লাগে না বাহিরের খাবার খেতে, যাই খাই না কেন, কম খাই বেশি খাই, ঘরের রান্নাটাই আমার কাছে অনেক বেশি পছন্দের। সেজন্য সবসময় চেষ্টা করি নিজের হাতে রান্না করার। তো জানি না এই পর্যায়ে কে দেখবেন আমার ভিডিওটা। সবার কাছে একটা অনুরোধ রইল, সবাই আমার কথা কাজ যদি কোনো অংশ, কোনো একটু অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আমার কোনো ভুল থাকলেও ধরাই দেবেন, আমার কোনো সাজেশন দেওয়ার থাকলেও আপনারা দেবেন কাইন্ডলি। আমি খুবই উপকৃত হব, আমি উৎসাহ পাবো, আমিও কাজে উৎসাহ পাবো, আমারও একটু সাপোর্ট হইবে। তো ইনশাল্লাহ আশা করছি আপুদের ভাইয়াদের কাছে আমার অনুরোধ রইল, সবাই আমার ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার লাইক লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, যাতে আমি কাজে উৎসাহ পাই। আমার ছোটো মেয়েটার জন্য যেটা বলছিলাম, ছোটো মেয়েটার জন্য প্রতিদিনই আলাদা খাবার রান্না করি। আজকে মাছ দিয়ে মিষ্টি কুমার আর আলু দিয়ে একটা ঝোল তরকারি স্টুর মতো রান্না করেছিলাম। বসে একসাথে হাতে মেখেই রান্না করি ওর রান্নাটা, ওর খাবারটা। খিচুড়ি খাওয়াই না, আমি ভাত দিয়ে এই তরকারিটা আলাদা রান্না করে সেটাই খাওয়াই। আর এক চুলায় মাছ বসাইছিলাম, থ্রি বার্নারের চুলা তো, এক চুলায় বাচ্চাটার তরকারি বসাইছি, এক চুলায় গাটি চিংড়ি মাছ, আর এক চুলায় মাছ বসাইছিলাম। তো আশা করছি আসলে দেখতে দেখতে, শুনতে শুনতে ভালো লাগা হয়েই যেতে পারে। তো সেই জন্য সবার কাছে অনুরোধ থাকবে, সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে অল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে নোটিফিকেশন পাবেন সবাই। আমি অত কমার্শিয়ালভাবে পারি, আমি অত একদম প্রফেশনাল হতে পারি না, একদম সাদামাটা বা একদম ইভাবে করি। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলোকে মাফ করে দেবেন। আমি আস্তে আস্তে শিখতেছি আর শিখবো ইনশাল্লাহ। আর হচ্ছে কি, আসলে কি জানেন, জীবনের মানে সবারই কোনো না কোনো কাজ করা উচিত, কারোর বসে খাওয়া উচিত না। আর যখন এটা উপলব্ধি হয় তখন দেখা যায় যে কিছুই করার থাকে না। এই জন্য শুরু থেকেই যেমন যৌবনকালে আমল করার সময় যেটার এফেক্ট বৃদ্ধকালে বা কবরে মৃত্যুতে হবে, যেটার হিসাব নেওয়া হবে, তেমনিভাবে আমার কাছে মনে হয় আমি বুঝতে পারতেছি এখন যে আসলে কম বয়স থেকেই যে কোনো কাজ শুরু করা উচিত। চাকরি চাকরি না পেলে ব্যবসা, ব্যবসা না যে কোনো কাজই হোক, আগে থেকেই শুরু করা উচিত, যাতে এটা এস্টাবলিশ হয়। সময় আস্তে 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 পার হয়ে যেতে যেতে এস্টাবলিশ হতে থাকে। তো এভাবে করলে হয় কি, কারো অভিযোগ থাকে না, কষ্ট থাকে না মনের ভিতরে যে আমার হাজব্যান্ড এটা করল না, আমার জন্য অমুকে করল না, আমার বাবা মা কিছু করল না, আক্ষেপটা থাকে না। যদি নিজে নিজে কেউ কিছু করতে পারেন এবং সেটা থেকে বড় হতে পারেন আল্লাহর ইচ্ছা। তা আল্লাহ আসলে মানে মানুষের পরিশ্রম দেখলে, কষ্ট দেখলে আল্লাহ দিয়েই দেন। আল্লাহ তো আসলে দেওয়ার জন্যই বসে থাকেন, রহমত করার জন্য। আল্লাহর তো রহমত অনেক বেশি। তো সো আসলে এই জন্য আমার নিজের থেকে বুঝতে পারতেছি যে আসলে সবারই যখন শক্তি সামর্থ্য থাকে তখন থেকেই কিছু অন্তত করা উচিত, যাতে বিপদের সময় যেন মানে আল্লাহ তাআলা ওইভাবে বিপদ না দেন যেভাবে বিপদ আসলে মানুষের সব কিছু ওলটপালট হয়ে যায়, সংসার জীবন সব সব এলোমেলো হয়ে যায়, ওইভাবে না করেন। এই জন্য সবাইকেই অনুরোধ থাকবে, আমার একটা মেসেজ থাকবে যে সবাই আপুরা ভাইয়ারা সবাই বসে থাকবেন না, যে সময় যে সুযোগ পান, যে কাজের করার সুযোগ পান সেই কাজে শুরু করে দেবেন। তাহলে হবে কি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই কাজে বরকত এবং বারাকা দিয়ে ওই কাজকে আরও বড় পর্যায়ে নিয়ে যাবেন। তা শুরু না করলে আসলে তো বড় পর্যায়ে যাওয়া যায় না, যে কোনো কাজই শুরু করতে হবে। শুরু করলেই না উপরে ওঠা যায়। এক ধাপ সিঁড়ি বেলেই না ওই সিঁড়িটা কমপ্লিট করা যায়। সিঁড়ি যদি না পাড়া দেই তাহলে তো আসলে উপরে ওঠা যাবে না, ওইখানেই থেমে থাকে। আমার নিজের জীবন থেকেই সবাইকে বললাম, উপদেশ না, সবার জন্য একটা ভালো মানে সবার জন্য ভালোবেসেই সবাইকে বললাম যে আসলে জীবনটা ছোট, তারপরও যদি আর্থিকভাবে আল্লাহ তাআলা অভাব অনটন বা সমস্যা দেন তাহলে তখন সব কিছু এলোমেলো হয়ে যায়। এই জন্য সবাইকে সবসময় কাজের মধ্যে থাকা উচিত এবং শুরু করে দেওয়া উচিত। সবার জন্য দোয়া থাকবে, আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া থাকবে। আল্লাহ তাআলা যেন সবাইকে সহি বুঝ দান করেন, সঠিক সময়ে সঠিক নিয়মে সব কিছু করতে পারেন। তো রান্না শেষ হয়ে গেছে, যেন ধুয়ে টুয়ে নিলাম, মুছে নিলাম সব কিছু। রান্না মানে চুলায় শেষ প্রায়, তরকারি রান্না হয়ে গেছে, মাছও হয়ে গেছে অলমোস্ট। তো এই জন্য তারপরে আসছিলাম, আমার ছোটো বাচ্চাটাকে ওই যে আমি তরকারি রান্না করেছি সেটা দিয়ে খাওয়াচ্ছিল ওর বাবা, মেখে নিয়ে ওর বাবা খাওয়ায় মোবাইল নিয়ে। আমি সেটা দেখতেছি, আসছি। আমার বড় মেয়েটাই তো আমাকে দেখে একদম <laughs> মানে হয়ে গেছে যে কি যেন বলতেছিল আমাকে, মনে নাই। তো বিকালবেলা সন্ধ্যার পরে আর কি ওদের জন্য একটু হালকা নাস্তা তৈরি করব খাওয়ার জন্য। সন্ধ্যা হলেই তো আবার ক্ষুদো লাগে, কিছু খেতে হয়। এই জন্য একটু ওই যে কচুরি কড়াইশুটির কচুরি বানাইছিলাম, সে আলু দিয়ে, আর কড়াইশুটিও দিছিলাম, মটরশুঁটি ছিল আমার ফ্রোজেন করা, সেটাও দিয়েছিলাম। সেটা দিয়ে মূলত কচুরি তৈরি করছিলাম। তো ওই সে আসলে সবাই তো পারে সব কিছু এখন এখন হচ্ছে এমন একটা তো সব মশলা দিয়ে পেঁয়াজ রসুন আদা বাটা একটু দিয়ে আলু দিয়ে তারপরে চাট মশলা দিয়ে তারপরে কচু কড়াইশুঁটি দিয়ে তারপরে এটাকে একদম ম্যাশ করে তারপরে একটা ভর্তার মতো বানাইছিলাম। সেটা হাতে চেপে চেপেই বানাতে হবে, এটা বেলতে হবে না। মানে প্রথম দেওয়ার সময় একটু বেলতে হয়, তারপরে হাতে চাপ দিয়ে ওটা এভাবে।